আসসালামু আলাইকুম ডিগ্রি শিক্ষার্থীরা, Raqibul twenty ফোরের নিয়মিত আয়োজন degree third year grammar class বাইশে তোমাদেরকে স্বাগতম। আজকে আমি তোমাদেরকে শেখাবো top W H question zero to hero. তোমাদের প্রতিদিন ক্লাস রাত আটটায় নেওয়া হচ্ছে। তোমরা যারা যারা এখনো এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, please hit the subscribe button and press the bell icon, এবং তোমাদের সকল বন্ধু বান্ধবকে জানিয়ে দাও Rakibul twenty four YouTube channel degree third ইয়ারের জন্য প্রতিদিন রাত আটটার সময় একদম ফ্রিতে সহজ টেকনিক সহকারে ভিডিও টিউটোরিয়াল আপলোড করতেছে। তোমাদের যাদের কাছে Sure A plus এই সাজেশন বইটি রয়েছে, তারা এই বইয়ের পেজ নম্বর একশো তিরিশ বের করো। তো দেখো, আমি এখানে রুল ওয়ান দিয়েছি, সাবজেক্ট যদি বাদ যায় তাহলে ডাব্লিউএইচ এর গঠন হবে ডাব্লিউএস প্লাস বাকি অংশ, অর্থাৎ বাক্যের গুরুত্বপূর্ণ অংশ যদি সাবজেক্টে থাকে তখন তোমাদেরকে ডাব্লিউএইচ এর গঠন করতে হবে ডাব্লিউএস প্লাস বাকি অংশ। আর একটা শর্টকাট টেকনিক শিখিয়ে দেই, যদি বাক্যের গুরুত্বপূর্ণ অংশ সাবজেক্ট হয় এবং সেটি যদি ব্যক্তিবাচক হয় তাহলে তোমরা লিখবা হু প্লাস বাকি অংশ, আর যদি ব্যক্তিবাচক না হয় তখন লিখবা what plus বাকি অংশ। আমি শর্টকাটটি এখানে লিখে দেই, তাহলে তোমাদের জন্য আরো সহজ হয়ে যাবে। যদি বাক্যের গুরুত্বপূর্ণ অংশ বাক্যের বাক্যের গুরুত্বপূর্ণ অংশ যদি পার্সন থাকে, অর্থাৎ যে কোনো ব্যক্তির উল্লেখ থাকে, তখন তোমরা লিখবা হু প্লাস বাকি অংশ, আর যদি পার্সন না হয় তখন লিখবা what plus বাকি অংশ। এক নম্বরটি দেখো, he is honest and industrious. তো দেখো এই বাক্যের মধ্যে গুরুত্বপূর্ণ অংশ হলো হি, আর হি কিন্তু ব্যক্তিবাচক, সুতরাং তোমাদেরকে লিখতে হবে হু প্লাস বাকি অংশ। তো দেখো হু লিখলাম, এরপরে বাকি অংশ is honest and industrious, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। দুই নম্বরটি দেখো, Nazrul is our rebel poet. তো দেখো এই বাক্যের মধ্যে গুরুত্বপূর্ণ অংশ হলো নজরুল, আর যেহেতু এটি পার্সন অর্থাৎ ব্যক্তিবাচক, সুতরাং ডাব্লিউএইচ এর গঠন করতে হবে হু প্লাস বাকি অংশ। তো হু লিখলাম, হু এর পরে বাকি অংশটুকু লিখে দিলাম, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। তিন নম্বরটি দেখো, Runa is talking to Luna. তো দেখো এই বাক্যের গুরুত্বপূর্ণ অংশ হলো রুনা, আর যেহেতু এটি সাবজেক্টে আছে এবং এটি পার্সন, সুতরাং তোমাদেরকে ডাব্লিউএইচ এর গঠন করতে হবে হু প্লাস বাকি অংশ। তো আগে হু লিখলাম, এরপরে বাকি অংশটুকু লিখে দিলাম, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে who is talking to Luna. Luna কার সাথে কথা বলে? তো এখানে অ্যান্সার দেওয়া আছে দেখো রুনার সাথে। চার নম্বরটি দেখো, Shakespeare wrote Hamlet, Shakespeare Hamlet লিখেছে। এই বাক্যের গুরুত্বপূর্ণ অংশ হলো শেক্সপিয়ার, আর এটি সাবজেক্টে আছে। পার্সন যদি সাবজেক্টে থাকে এবং সেটি যদি ব্যক্তিবাচক হয় তখন তোমাদেরকে ডাব্লিউএইচ এর গঠন করতে হবে হু প্লাস বাকি অংশ। তো হু দিলাম, এরপরে বাকি অংশটুকু লিখে দিলাম, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে হু রোট হ্যামলেট, কে হ্যামলেট লিখেছে? এখানে অ্যান্সার দেওয়া আছে শেক্সপিয়ার, শেক্সপিয়ার। পাঁচ নম্বরটি দেখো, my father visits me now and then. এই বাক্যের গুরুত্বপূর্ণ অংশ হলো my father, আর এটি হলো পার্সন অর্থাৎ ব্যক্তিবাচক। সুতরাং তোমাদেরকে ডাব্লিউএইচ এর গঠন করতে হবে হু প্লাস বাকি অংশ। তো আমি এখানে হু লিখলাম এবং হু লেখার পরে বাকি অংশটুকু লিখলাম, আর মি থাকলে মিকে কিন্তু সর্বদা পরিবর্তন করে ইউ লিখতে হয়। শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন বসিয়ে দিলাম। ছয় নম্বরটি দেখো, the president of Mali has resigned. এর বাংলা অর্থ হলো মালির প্রেসিডেন্ট পদত্যাগ করেছে। এই বাক্যের গুরুত্বপূর্ণ অংশ হলো সাবজেক্টে the president of মালি, আর এটি যেহেতু সাবজেক্ট আছে এবং এটি যেহেতু ব্যক্তিবাচক সুতরাং ডাব্লিউএইচ এর গঠন হবে হু প্লাস বাকি অংশ। তো হু বসালাম, এরপরে বাকি অংশটুকু বসিয়ে দিব হ্যাজ রিজাইন্ড, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে who has resigned, কে পদত্যাগ করেছে? তো এখানে অ্যান্সার দেওয়া আছে the president of মালি। সাত নম্বরটি দেখো, সীমা ওপেন the door, অর্থাৎ সীমা এই দরজাটি খুললো। এই বাক্যের গুরুত্বপূর্ণ অংশ হলো সাবজেক্টে সীমা, আর এটি যেহেতু সাবজেক্টে আছে এবং ব্যক্তিবাচক সুতরাং ডাব্লিউএইচ এর গঠন করতে হবে হু প্লাস বাকি অংশ। তো হু বসালাম, এরপরে বাকি অংশটুকু বসিয়ে দিলাম, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে হু ওপেন the door, কে দরজাটি খোলে। এবার চলে যাব আট নম্বরে। আট নম্বরটি দেখো, the news makes him laugh, এই খবরটি তাকে হাসায়। এই বাক্যের গুরুত্বপূর্ণ অংশ হলো the news, আর এটি যেহেতু সাবজেক্টে আছে সুতরাং ডাব্লিউএইচ এর গঠন করতে হবে ডাব্লিউএস প্লাস বাকি অংশ। তো দেখো the news কিন্তু ব্যক্তি বা পার্সন নয়, যেহেতু এটি ব্যক্তি বা পার্সন নয় সুতরাং তোমাদেরকে ডাব্লিউএস কোশ্চেন হিসাবে বসাতে হবে what plus বাকি অংশ। তো হোয়াটের পরে বাকি অংশটুকু লিখে দিলাম, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে what makes him laugh, কি তাকে হাসায়। তো এখানে অ্যান্সার দেওয়া আছে দেখো the news, এই সংবাদ। নয় নম্বরটি দেখো, practice makes a man perfect, এর বাংলা অর্থ হলো অনুশীলন একজন মানুষকে নিখুঁত করে তোলে। এই বাক্যের গুরুত্বপূর্ণ অংশ হলো প্র্যাকটিস, আর এটি যেহেতু সাবজেক্টে আছে এবং এটি ব্যক্তিবাচক নয়, যেহেতু এটি ব্যক্তিবাচক নয় সুতরাং ডাব্লিউএইচ এর গঠন করতে হবে what plus বাকি অংশ। তো হোয়াট লিখলাম, এরপরে বাকি অংশটুকু লিখে দিলাম, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে what makes a man perfect, কি একজন মানুষকে নিখুঁত করে তোলে। এখানে অ্যান্সার দেওয়া আছে প্র্যাকটিস, অনুশীলন। দশ নম্বরটি দেখো, Travelling enriches our knowledge, ভ্রমণ আমাদের জ্ঞানকে বৃদ্ধি করে। তোমাদেরকে প্রশ্ন করতে হবে কি আমাদের জ্ঞানকে বৃদ্ধি করে। এই বাক্যের গুরুত্বপূর্ণ অংশ ট্রাভেলিং, আর এটি যেহেতু সাবজেক্টে আছে এবং ব্যক্তিবাচক নয় সুতরাং তোমাদেরকে ডাব্লিউএইচ এর গঠন করতে হবে what plus বাকি অংশ। তো what plus বাকি অংশটুকু আমি এখানে লিখে দিলাম, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। তো আওয়ার থাকলে আওয়ারকে পরিবর্তন করে লিখতে হয় ইওর। এবার চলে যাব এগারো নম্বরে। এগারো নম্বরটি দেখো, The news made him sad, এই খবরটি তাকে দুঃখিত করেছে। এই বাক্যের গুরুত্বপূর্ণ অংশ the news, আর যেহেতু এটি সাবজেক্টে আছে এবং ব্যক্তিবাচক নয় সুতরাং তোমাদেরকে ডাব্লিউএইচ এর গঠন করতে হবে what plus বাকি অংশ। তো হোয়াট লেখার পরে বাকি অংশটুকু লিখলাম, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। বারো নম্বরটি দেখো, The doctor suggested the patient do not eat fats, doctor রোগীকে পরামর্শ দিল চর্বি না খাওয়ার জন্য, অর্থাৎ ফ্যাট না জাতীয় খাবার না গ্রহণ করার জন্য। এই বাক্যের গুরুত্বপূর্ণ অংশ হলো the doctor, আর এটি দেখো কিন্তু ব্যক্তিবাচক, আর যেহেতু এটি ব্যক্তিবাচক সুতরাং ডাব্লিউএইচ এর গঠন করতে হবে হু প্লাস বাকি অংশ। তো হু লেখার পরে বাকি অংশটুকু লিখে দিলাম, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে Who suggested the patient do not eat fats. তেরো নম্বরে Shakespeare was a playwright, দেখো এই বাক্যের গুরুত্বপূর্ণ অংশ হলো শেক্সপিয়ার, আর শেক্সপিয়ার দেখো কিন্তু সাবজেক্টে আছে, আর যেহেতু এটি যেহেতু সাবজেক্টে আছে সুতরাং তোমাদেরকে ডাব্লিউএইচ এর গঠন করতে হবে হু প্লাস বাকি অংশ, যেহেতু এটি ব্যক্তিবাচক। তো হু লিখলাম, এরপরে বাকি অংশ লিখে দিব was a playwright, who was a playwright. তো এখানে অ্যান্সার দেওয়া আছে দেখো শেক্সপিয়ার। চোদ্দ নম্বরটি দেখো, Charity begins at home, আগে ঘর ঘর তবেই তো পর। তো দেখো এই বাক্যের সাবজেক্ট গুরুত্বপূর্ণ অংশ আর এটি পার্সন নয়, সুতরাং তোমাদেরকে ডাব্লিউএইচ কোশ্চেন হিসাবে বসাতে হবে what plus বাকি অংশ, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে What begins at home. Rule two, দুই নম্বর রুলটি দেখো, যদি সাবজেক্ট হিসাবে সামওয়ান, সামবডি, এভরিওয়ান, এভরিবডি থাকে তখন তোমাদেরকে ডাব্লিউএইচ এর গঠন করতে হবে হু প্লাস সাহায্যকারী ভার্ব, not plus ভার্বের প্রেজেন্ট ফর্ম প্লাস বাকি অংশ।
তো দেখো এই বাক্যের মধ্যে এক নম্বর বাক্যটি দেখো, তাহলে বুঝতে পারবা এভরিবডি লাভস his motherland. তো দেখো এই বাক্যের মধ্যে এভরিবডি আছে, কোনো বাক্যের মধ্যে এভরিবডি থাকলে ডাব্লিউএইচ এর গঠন করতে হবে হু প্লাস সাহায্যকারী ভার্ব। বাক্যের মধ্যে দেখো কোনো সাহায্যকারী ভার্ব দেওয়া নাই, মূল ভার্বের সাথে এস আছে। বাক্যের মধ্যে যদি সাহায্যকারী ভার্ব দেওয়া না থাকে, মূল ভার্বের সাথে এস থাকে, তখন তোমাদের do does did থেকে বসাতে হয় ডাস। এস থাকলে সাহায্যকারী ভার্ব হিসাবে ডাস আসে। এরপরে তোমাদেরকে নট বসাতে হবে, তো আমি এখানে নট বসিয়ে দিলাম। এরপরে ভার্বের প্রেজেন্ট ফর্ম করতে হবে। তো দেখো এখানে আছে লাভস ভার্ব, তো লাভস এর প্রেজেন্ট ফর্ম হলো লাভ, এরপরে বাকি অংশ his motherland, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে who does not love his motherland. এবার চলে যাব দুই নম্বরে। দুই নম্বরটি দেখো, এভরিবডি নোস his background. তো দেখো এই বাক্যের মধ্যে কি আছে? এভরিবডি আছে। এভরিবডি থাকলে ডাব্লিউএইচ কোশ্চেন হিসেবে বসাতে হবে হু। এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে, বাক্যের মধ্যে কোনো সাহায্যকারী ভার্ব দেওয়া নাই, মূল ভার্বের সাথে আছে এস, সুতরাং তোমাদেরকে বসাতে হবে ডাস। এরপরে তোমাদেরকে নট বসাতে হবে, তো আমি এখানে নট বসিয়ে দিলাম। এরপরে তোমাদেরকে মূল ভার্ব বসাতে হবে। তো দেখো এখানে মূল ভার্ব হিসেবে দেওয়া আছে নোস, আর যেহেতু এখানে ডাস বসিয়েছি মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম করতে হবে নো। এরপরে বাকি অংশ his background, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে who does not know his background. এবার চলে যাব তিন নম্বরে, Everybody wants to be happy. তো এভরিবডি থাকলে ডাব্লিউএইচ কোশ্চেন হিসেবে বসাতে হবে হু। এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে, বাক্যের মধ্যে কোনো সাহায্যকারী ভার্ব দেওয়া নাই, মূল ভার্বের সাথে আছে এস, সুতরাং তোমাদেরকে বসাতে হবে ডাস। এরপরে তোমাদেরকে নট বসাতে হবে, আমি নট বসালাম। এরপরে তোমাদেরকে ভার্বের প্রেজেন্ট ফর্ম করতে হবে। তো দেখো এখানে আছে ওয়ান্টস, তো ওয়ান্টস এর প্রেজেন্ট ফর্ম হলো ওয়ান্ট, এরপরে বাকি অংশ টু বি হ্যাপি বসিয়ে দিলাম, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে who does not want to be happy. চার নম্বরে Everybody wishes to be happy. তো দেখো বাক্যের মধ্যে এভরিবডি আছে, এভরিবডি থাকলে ডাব্লিউএইচ কোশ্চেন হিসাবে তোমাদেরকে বসাতে হবে হু। এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে, বাক্যের মধ্যে কোনো সাহায্যকারী ভার্ব দেওয়া নাই, মূল ভার্বের সাথে আছে এস, সুতরাং তোমাদেরকে বসাতে হবে ডাস। এরপরে তোমাদেরকে সূত্র অনুযায়ী নট বসাতে হবে। এরপরে তোমাদেরকে ভার্বের প্রেজেন্ট ফর্ম করতে হবে। তো উইশেস এর প্রেজেন্ট ফর্ম হলো উইশ, এরপরে বাকি অংশ টু বি হ্যাপি বসিয়ে দিলাম, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে who does not wish to be happy. Rule three, তিন নম্বর রুলটি দেখো, সাবজেক্ট হিসাবে যদি nobody, no one, none, neither থাকে তখন ডাব্লিউএইচ এর গঠন হবে হু প্লাস বাকি অংশ। পাঁচ নম্বরটি দেখো, No one can escape death. তো দেখো এই বাক্যের মধ্যে নো ওয়ান আছে, কোনো বাক্যের মধ্যে নো ওয়ান থাকলে ডাব্লিউএইচ এর গঠন হবে হু প্লাস বাকি অংশ। তো হু দিলাম, এরপরে বাকি অংশটুকু বসাতে হবে, বাকি অংশটুকু বসিয়ে দিলাম, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে who can escape death. এবার চলে যাবো ছয় নম্বরে।
ছয় নম্বরটি দেখো, Nobody believes a liar. তো দেখো এই বাক্যের মধ্যে নোবডি আছে, কোনো বাক্যের মধ্যে নোবডি থাকলে WH Question হিসাবে তোমাদেরকে হু বসাতে হবে, এরপরে বাকি অংশটুকু বসাতে হবে। তো বাকি অংশটুকু বসিয়ে দিলাম, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে হু বিলিভস এ লায়ার। তোমাদের যাদের কাছে Sure A plus যে সাজেশন বইটি রয়েছে, এই বইয়ের তোমরা পেজ নম্বর একশো একত্রিশ থেকে একশো তেত্রিশ নম্বর পেজ মনোযোগ সহকারে পড়বা। এখানে টপ চল্লিশ WH Question দেওয়া আছে, এই চল্লিশটি WH Question পড়লে তোমরা ইনশাল্লাহ চার মার্কের মধ্যে চার মার্কেই কমন পারবা, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তোমাদের যাদের কাছে Sure A plus এই সাজেশন বইটি রয়েছে তারা এই বইয়ের পেজ নম্বর একশো একত্রিশ থেকে একশো তেত্রিশ নম্বর পেজ হুবহু মুখস্থ করে নাও। ডিগ্রি শিক্ষার্থীরা, তোমাদের জন্য Raqibul twenty four Publications বের করেছে Sure A plus Degree third year English shortcut suggestion and solution pass course hand note দুই হাজার চব্বিশ, Examination দুই হাজার বাইশ, কম্পালসরি ইংলিশ। এই সাজেশন বইটির প্রধান বৈশিষ্ট্য হলো মাত্র আট থেকে দশ দিন পড়লে এ প্লাস নিয়ে no tension, hundred percent guarantee. তোমরা এই বইটির মধ্যে কি কি পাবা এখন আমি সে সম্পর্কে তোমাদের জানিয়ে দিব। তো প্রথমে আলোচনা করব রাইটিং পঞ্চাশ মার্ক। তোমাদের রাইটিং পঞ্চাশ মার্কের জন্য এই বইটির মধ্যে কি কি পাবা এবং তোমাদেরকে কতটুকু পড়তে হবে। তিনটি অ্যাপ্লিকেশন দিয়ে সকল অ্যাপ্লিকেশন লেখার কৌশল, দুটি পোস্টার দিয়ে সকল পোস্টার লেখার কৌশল, দুটি অ্যাডভার্টাইজমেন্ট দিয়ে সকল অ্যাডভার্টাইজমেন্ট লেখার কৌশল, একটি নোটিশ দিয়ে সকল নোটিশ লেখার কৌশল, একটি ডায়লগ দিয়ে সকল ডায়লগ লেখার কৌশল, একটি সিভি দিয়ে সকল সিভি লেখার কৌশল, দুটি প্যারাগ্রাফ দিয়ে সকল প্যারাগ্রাফ লেখার কৌশল, দুটি রিপোর্ট দিয়ে সকল রিপোর্ট লেখার কৌশল, একটি লেটার দিয়ে সকল লেটার লেখার কৌশল এবং একটি মাত্র এসে দিয়ে সকল এসে লেখার কৌশল। আমি তোমাদেরকে এখানে যতগুলো আইটেম দেখালাম এই আইটেমগুলোর শর্টকাট টেকনিক দেওয়া আছে এবং এই আইটেমগুলোর সাথে top three, top five, top seven suggestion এবং অ্যান্সারও দেওয়া আছে বাংলা অনুবাদ সহকারে একদম সহজ ভাষায়। ইনশাআল্লাহ আমি সাজেশনের মধ্যে যেগুলো দিয়ে রেখেছি এর বাইরে তোমাদের কোনো প্রশ্ন আসবে না। এবার চলে যাব গ্রামার আইটেমে। তোমাদের গ্রামারে মার্ক থাকবে বিশ মার্ক। তোমাদেরকে কতটুকু পড়তে হবে এবং কোন কোন আইটেমগুলো পড়তে হবে। Right form of verb, W H question, changing word, rearrange, fill in the blank, punctuation, antonyms, translation Bangla to English. তোমরা এখানে যে আইটেমগুলো দেখতেছো এই সকল আইটেমের বেসিক রুলস এবং ম্যাজিক রুলস Top hundred suggestion and technique shortcut মাত্র তিরিশটি পঁয়ত্রিশটি, এগুলো শর্টকাট দেওয়া আছে। All board question solution, exam test, অর্থাৎ এখানে যে আইটেমগুলো দেখতেছো এই আইটেমগুলো এভাবে সাজানো রয়েছে। ইনশাল্লাহ আমি যেভাবে বইটি সাজিয়েছি এর বাইরে তোমাদের গ্রামার প্রশ্ন আসবে না। এখানে বিশ মার্কের মধ্যে তোমরা ইনশাল্লাহ হুবহু বিশ মার্কেই কমন পাবা। আর একটা বিষয় তোমাদের থাকে প্যাসেজ রাইটিং, এখানে মার্ক থাকে দশ মার্ক। এই সাজেশন বইটির মধ্যে প্যাসেজ রাইটিং লেখার technique, top hundred passage word suggestion and answer, top five passage writing suggestion and answer দিয়ে দেওয়া আছে। এগুলো থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। পরীক্ষা খাতার লেখার নিয়ম এবং ডিগ্রি বোর্ড কোশ্চেন দুই হাজার তেইশ, Examination দুই হাজার একুশ এই সাজেশন বইটির মধ্যে পেয়ে যাবা। এই সাজেশন বইটির পেজ সংখ্যা দুইশোটি, বাংলা অনুবাদ সহকারে একদম সহজ ভাষায় উপস্থাপন করা হয়েছে। এখন আলোচনা করব তোমরা কিভাবে Sure A plus এই সাজেশন বইটি অর্ডার করবা। সাজেশন নেওয়ার নিয়ম, প্রথমে আমার হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে এস এম এস করবা। আমার ইমো এবং WhatsApp number zero one seven double four double five nine four seven five, এই নম্বরে এস এম এস করে লিখবা ডিগ্রি ইংলিশ দুই হাজার চব্বিশ। এরপর আমার বিকাশ, নগদ এবং রকেটের মাধ্যমে এই সাজেশন বাবদ পাঁচশো পঞ্চাশ টাকা দিতে হবে। কুরিয়ার চার্জ একদম ফ্রি। টাকা পেলে তোমার নাম ঠিকানা লিখে নিব এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সাজেশন বইটি তোমার ঠিকানায় পাঠিয়ে দিব। তুমি দুই থেকে তিন দিনের মধ্যে এই সাজেশন বইটি পেয়ে যাবা। তোমাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, এই সাজেশন বইটি বাংলাদেশ কপিরাইট অফিস থেকে সনদপ্রাপ্ত। তোমরা যারা ডিগ্রি বিএ এবং বিএসএস এর স্টুডেন্ট রয়েছে তাদের জন্য Raqibul twenty four publication বের করেছে ডিগ্রি তৃতীয় বর্ষের শর্টকাট চূড়ান্ত সাজেশন দুই হাজার চব্বিশ, বিএ এবং বিএসএস বিভাগের জন্য সকল বিষয়, শিক্ষাবর্ষ দুই হাজার উনিশ দুই হাজার বিশ, Examination দুই হাজার বাইশ। তোমরা যারা বিএ এবং বিএসএস এর সাজেশন নিতে চাও তারা আমার ইমো এবং WhatsApp এ এস এম এস করো zero one seven double four double five nine four seven five. এই সাজেশন বইটির মূল্য মাত্র দুইশত পঞ্চাশ টাকা।